নমস্কার কবিতায় কথা বলিতে আমি সুশান্ত আজ পরিবেশন করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মৃত্যুঞ্জয় দূর হতে ভেবেছিনু মনে দুর্বয় নির্দয় তুমি কাঁপে পৃথি তোমার শাসনে তুমি বিভীষিকা দুঃখের বিদীর্ণ বক্ষে জলে তব লেলি হান শিখা দক্ষিণ হাতের চেল উঠেছে ঝড়ের মেঘ পানে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছিল বুকে তোমার সম্মুখে ভ্রকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাজর উঠিল কেঁপে বক্ষে হতে চেপে শুধালেন আরো কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এইমাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশুনি তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছি নুগনি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি যে আপনার ভূমি ছোট হয়ে গেছো আজ আবার আজিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও আমি মৃত্যু চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে নমস্কার